ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশে বলেন, মহান রব্বুল আলামিন এই বান্দাদেরকে নিয়ে রব্বুল আলামিনের নিকটতম ফেরেশতা যারা আছেন তাদের কাছে গর্ব করে বলেন, ফখর করে বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা তো বলেছিলে আমার বান্দারা আমার বান্দারা দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ করবে, ঝগড়া বিবাদ করবে, আমি রবকে স্মরণ করবে না। তোমাদের তো এই বান্দাদেরকে সৃষ্টির ব্যাপারে, মানব জাতিকে সৃষ্টির ব্যাপারে তোমরা প্রশ্ন করেছিলে, আর দেখো তাকে আমার বান্দারা এই কনকনে শীতের মধ্যে আমার আমারকে স্মরণ করছে, কোরআন হাদিসের আলোচনা কত কষ্ট করে শুনছে। রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে নিয়ে তাদের সামনে গর্ব করতে থাকেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, যখন ফেরেশতারা বলছিল অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ওগো রব্বুল আলামিন, বিশ্ব মালিক, আমরাই তো আপনার জন্য তাসবিহ তাহলিল ইবাদতের জন্য যথেষ্ট, আর এই মানব জাতিকে সৃষ্টি করার কি প্রয়োজন যারা কিনা দুনিয়ার মধ্যে গিয়ে ফিতনা ফাসাদ করবে। পূর্বেও তো আপনি জিন জাতি সৃষ্টি করেছেন, এই জিন জাতিরা এসে যেভাবে ঝগড়া বিবাদ করেছে, যেভাবে ফিতনা ফাসাদ করেছে, এই মানব জাতি তো দুনিয়ার মধ্যে গিয়ে পৃথিবীতে এসে আপনাকে স্মরণ করবে না, আপনার ইবাদত করবে না। ওগো মহান রব্বুল আলামিন, ওয়া নাহনু নুসাব্বিহু নুকদ্দিসু লাক, আমি আমরা ফেরেশতারাই আপনার তাসবিহ তাহলিলের জন্য যথেষ্ট। রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা বুঝো না। রব্বুল আলামিন মানব জাতিকে, এই ইনসানকে মুহাব্বত করলেন, ভালোবাসলেন, এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলেন।
এতগুলো আল্লাহ তাআলার সৃষ্ট বস্তু আঠারো হাজার, মতান্তরে উনচল্লিশ হাজার, এত মাখলুকাত রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার মধ্যে থেকে এই মানব জাতিকে রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই মানব জাতিকে প্রথম স্তরে শ্রেষ্ঠত্ব দান করলেন জ্ঞানের মাধ্যমে। রব্বুল আলামিন এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে ফরমান, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। ও আমার ফেরেশতারা শোনো, আমি যে মানব জাতি সৃষ্টি করব আমি তাদেরকে সেই পরিমাণ যোগ্যতা দিয়েছি। কিভাবে রব্বুল আলামিন যোগ্যতা দান করলেন? হযরত আদম আলাইহিস সালামকে যত সৃষ্ট বস্তু আছে, যত মাখলুকাত আছে, যত সৃষ্ট জীব আছে, সমস্ত কিছুর নাম রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের সামনে যখন সমস্ত বস্তু সামগ্রীকে উপস্থাপন করলেন, আর হযরত আদম আলাইহিস সালাম সমস্ত বস্তু সামগ্রীর নাম বলে দিলেন, আবার এই সমস্ত বস্তু সামগ্রীকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, কিন্তু ফেরেশতারা নাম বলতে পারল না। তখন ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে সারেন্ডার করে বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওগো রব্বুল আলামিন, আপনি আমাদেরকে যতটুকুন জ্ঞান দান করেছেন, যতটুকুন ইলম দান করেছেন, এর বাইরে আমাদের কোনো কিছু বলার তৌফিক নেই, এর বাইরে আমরা কোনো কিছু বলতে পারবো না, এখানেই আমরা সারেন্ডার করলাম। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম তাকে যে জ্ঞান দান করেছেন, এই আদম আলাইহিস সালাম তিনি সকলের মধ্যে সমস্ত বস্তু সামগ্রীর নাম বলে মর্যাদাবান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম সমস্ত বস্তু সামগ্রীর নাম বললেন, এতে কি হলো?
যে জ্ঞানের দিকে এ মানব জাতি শ্রেষ্ঠত্ব, জ্ঞান ও এলেম কাদের বেশি হলো? এই মানব জাতিরই হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এতগুলো সৃষ্ট বস্তু, এত কিছু আছে, আল্লাহ তাআলা এত কিছু বড় বড় কত কিছু সৃষ্টি করেছেন। এই ফেরেশতা যারা কিনা সামান্য পরিমাণ গুনাহ করে না, যে ফেরেশতাকে রব্বুল আলামিন যেভাবে থাকতে বলেছেন, যে তাসবিহ দিয়েছেন, যে অর্ডার করেছেন, বিন্দু মাত্র পরিমাণ তাদের কোনো নাফরমানি নেই। সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের থেকেও রব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানের মাধ্যমে সম্মান দান করলেন, এলেমের মাধ্যমে সম্মান দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই না মুহতারাম, আল্লাহ তাবারক তাআলা এই মানব জাতিকে সৃষ্টির মধ্যে এত সুন্দরভাবে তাদেরকে অবয়ব কাঠামো দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে চেহারা সুরত, আমাদের যে শরীর, হাত পা, কান, মাথা, চোখ, দাঁত, এত সব কিছু সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা আমাদের মর্যাদা বুঝি না। আল্লাহ পাক আমাদেরকে এত জ্ঞান দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর চেহারা সুরত দিয়েছে, কিন্তু আমরা সেটা আমাদের মর্যাদা বুঝি না। দুই স্তরে এ মানব জাতির শ্রেষ্ঠত্ব, এক তো এলেমের দিকে, দ্বিতীয়ত শ্রেষ্ঠত্ব হলো চেহারা সুরতের দিকে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে এত সুন্দর চেহারা দান করলেন, শরীরের অবয়ব দান করলেন রব্বুল আলামিন, সেটাও কোরআনে কারিমে ঘোষণা ফরমাইছেন। আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানব জাতিকে অতি সুন্দরভাবে উত্তম অবয়ব দিয়ে সুগঠিতভাবে সুসামঞ্জস্যভাবে এই মানব জাতিকে সৃষ্টি করলাম, নিখুঁতভাবে এত সুন্দরভাবে এই মানব জাতিকে সৃষ্টি করলাম। রব্বুল আলামিন আমাদেরকে ব্যাপারে ঘোষণা করেছেন, আমাদের চেহারা সুরতের ব্যাপারেও। শুধু তাই না, আমরা যে সম্মানী সে ব্যাপারেও রব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা ফরমান। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় মুহতারাম, দেখুন এই মানব জাতি কত শ্রেষ্ঠ। কার ঘোষণা? যুক্তিও আছে এখানে, এলেমের দিকেও শ্রেষ্ঠ, চেহারা সুরতের দিকেও শ্রেষ্ঠ। এবং আল্লাহ তাআলা কাররামনা শব্দ বলে ঘোষণা দিয়ে দিলেন, আমি আদম জাত এ মানব জাতিকে জিন জাতির উপর, ফেরেশতাদের উপর, পাহাড় পর্বত, সূর্য, গ্রহ, নক্ষত্র, বৃক্ষরাজি যা কিছু আছে সব কিছুর মধ্যে, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে এই মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান দান করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই মানব জাতি সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্ব অর্জন করার পরেও এই মানব জাতি আবার নিকৃষ্ট। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
সমস্ত শ্রেষ্ঠত্বের মধ্যেও এই মানব জাতি আবার নিকৃষ্ট। এটাও হচ্ছে রাব্বুল আলামিনের ঘোষণা। আমরা নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা ফরমান, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আমার বান্দা বান্দীদের থেকে যারা কিনা আমাকে অস্বীকার করে, যারা কিনা আমার একত্ববাদকে অস্বীকার করলো, আমার রাসূলের উপর ঈমান আনলো না, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর ঈমান আনলো না, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনলো না, ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনলো না, ওয়া রুসুলিহি, আমার রাসূলের উপর ঈমান নিয়ে আসেনি, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিবসের উপর ঈমান নিয়ে আসেনি, ওয়াল কদরি খায়রিহি, তাকদীরের উপর ঈমান নিয়ে আসেনি, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর উপর ঈমান নিয়ে আসেনি। তারা তো তারা এই ঈমান না গ্রহণ করার কারণে তারা এমন সম্প্রদায় হয়ে গেল, ইন্নাল্লাযীনা কাফারু, তারা তো কাফের হিসেবে সাব্যস্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন যালিক। কাফের, মুরতাদ, বেঈমান, শুধু আমি রবকে অস্বীকার করা, আমার রাসূলকে তার উপর ঈমান না আনার কারণে কাফের, মুরতাদ, বেঈমান হয়ে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধু তাই নয়, এই কাফের, এই মুশরিক, এই মুরতাদ, এই নাস্তিক, তাদের ব্যাপারে রাব্বুল আলামিন বললেন, উলাইকা হুম শাররুল বারিয়াহ, এরাই হচ্ছে সর্বনিকৃষ্ট, এরাই হচ্ছে সৃষ্টির অধম, এদের চেয়ে নিকৃষ্ট আর কোনো জাতি নেই। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজরিন, দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে এত সম্মান দান করলেন, আমাদেরকে এত শ্রেষ্ঠত্ব বানালেন, যখনই কিনা ঈমান গ্রহণ করতে না পারলাম, ঈমান গ্রহণ না করার কারণে ওই জাতিরা রাব্বুল আলামিনের কাছে নিকৃষ্ট হয়ে গেলেন। নাউযুবিল্লাহি মিন যালিক। উলাইকা হুম শাররুল বারিয়া, এরা সৃষ্টির নিকৃষ্ট। প্রিয় মুহতারাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈমান দান করেছেন, আমরা যে মুসলমান হতে পেরেছি, আমরা যে মুসলমান হতে পারলাম, এটা কত বড় একটা নিয়ামত। আমি আপনি একটু সামান্য সময় বুঝে দেখি, একটু সময় ফিকির করি, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আমরা মুসলমান হতে পেরেছি। সুবহানাল্লাহ। এই মুসলমান হওয়ার জন্য, এই ঈমান আনয়নের জন্য রব্বুল আলামিনের রব্বুল আলামিনের দরবারে আমরা কেউ অ্যাপ্লিকেশন করিনি, আমরা কেউ দরখাস্ত করিনি। ওগো মাওলা, দুনিয়ার মধ্যে যখন আমাদের জন্ম হবে, দুনিয়ার মধ্যে যখন আমাদের ভূমিষ্ঠ হবে, তখন আপনি আমাদেরকে মুসলমান হিসেবে প্রেরণ করিবেন। এইরকম কেউ আল্লাহ তাআলার দরবারে আমরা কেউ অ্যাপ্লিকেশন করে আসিনি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে মুসলমান বানালেন। সুবহানাল্লাহ। প্রিয় মুহতারাম, এই মুসলমান হওয়াতে আমাদের কি লাভ হয়েছে না লস হয়েছে? কেমন লাভ হয়েছে একটু বোঝার চেষ্টা করি। কেউ বাহিরের রাষ্ট্রে যাইবে, তার প্রথমে কাজ হলো শরীরকে বিভিন্নভাবে চেক আপ করে তার বাহিরে যাওয়ার জন্য তাকে কি করতে হয়? পাসপোর্ট করতে হয়, ভিসা নিতে হয়, এসব প্রস্তুতি তার করতে হয়। পাসপোর্ট না হলে, ভিসা না হলে সে তো আর বাহিরে যাওয়ার জন্য যাওয়ার মতো অবস্থান হয় না। হয় মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন জান্নাত নামক একটি স্থান সৃষ্টি করেছেন, যে জান্নাত মানব আর দানবের জন্য। এই জান্নাতের মধ্যে জিন ও মানব জাতিরা যাইবে। যে জান্নাত হচ্ছে সুখময় স্থান, যেখানে কোনো প্রকার কষ্ট নেই। সুবহানাল্লাহ। এই জান্নাতে যেতে হলে আমাকে আপনাকে পাসপোর্ট করতে হবে, ঠিক কি ঠিক না? আমাকে আপনাকে ইমানের পাসপোর্ট করতে হবে, আমাকে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, মহান রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে, রাসূলের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, কিতাবের উপর ঈমান আনতে হবে, আখিরাতের উপর ঈমান আনতে হবে, মৃত্যুর উপর ঈমান আনতে হবে। এইভাবে যে ব্যক্তি ঈমান আনতে পারলো তার জন্য জান্নাতে যাওয়ার পাসপোর্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় মুহতারাম, আসুন এই জান্নাতে কারা যাবে? আল্লাহ তাআলার কাছে তো শ্রেষ্ঠ। প্রথমে এই মাখলুকাত সৃষ্টি করলেন মানব জাতিকে। মানব জাতি, এই মানুষের এত শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও যখন কিনা ঈমান না আনতে পারলেন, তখন আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট হয়ে গেলেন, তারা জাহান্নামী হয়ে গেলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। আর জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে তাকে ঈমান আনতে হবে। ঈমান না গ্রহণ করলে সে যত ভালো কাজ করুক, যত দুনিয়ার মধ্যে দান খয়রাত করুক, যত কল্যাণময় কাজ করুক, সে কখনো জান্নাতে যেতে পারবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় মুহতারাম, কাফেরেরা, মুশরিকেরা তারা তো মনে করেছে আমরা যদিও ঈমান গ্রহণ করিনি, এরপরেও আমরা স্বর্গে যাব, জান্নাতে যাব, রাব্বুল আলামিন আমাদেরকে কোনো প্রকার শাস্তি দিবেন না। আল্লাহ তাআলা ব্যর্থ ভাষায় জবাব প্রদান করেন, ও কাফেরেরা, ও মুশরিকেরা, শুনে রাখো, তোমরা যতক্ষণ পর্যন্ত ঈমান না গ্রহণ করবা একজন একজন দুর্বল মুসলমানের সমতুল্য হতে পারবে না। সুবহানাল্লাহ। এবার এ ব্যাপারে রব্বুল আলামিন কোরআনে কারীমের ইরশাদ ফরমান, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমিয যালিমিন। ও মুশরিকেরা রে, কাফেররা রে, তোমরা কি মনে করছো আজালতুম সিকায়াতাল হাজি, হাজিদেরকে পানি পান করাবা, মক্কার খেদমত করে যাবা, কিন্তু আমি রবের উপর ঈমান গ্রহণ করবা না, আমার রাসূলের উপর ঈমান নিয়ে আসবে না। ঈমান গ্রহণ ব্যতীত তোমরা তোমরা কি জান্নাতে যেতে পারবা? এটা কখনো সম্ভব না। শুধু তাই নয়, রব্বুল আলামিন আয়াতের অংশে বলেন লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ, ও কাফেররা, ও মুশরিকেরা, ওই নাস্তিকেরা, ওই মুরতাদেরা, লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ, তোমরা একজন নগণ্য দুর্বল মুসলমানের সমতুল্য হতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বিশেষ করে মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন ইমানের নিয়ামত হিসেবে আরেকটি আয়াত বলেন, কাফর কাফেরদের কাফেরদেরকে জবাব প্রদান করেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। ও মুসলমানেরা, তোমরা কেমন সম্মানী! ঈমান আনার পূর্বে তোমরা আমার কাছে কোনো সম্মানী ছিলে না। জান্নাতে যাওয়ার পাসপোর্ট তোমরা করতে পারোনি, জান্নাতে যাওয়ার টিকিট নিতে পারোনি, তখন তোমরা কেমন ছিলে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আমি রবকে মাইনাস করে অন্য কিছু ইবাদত করেছ, মূর্তির উপাসনা করেছ, চন্দ্রের উপাসনা করেছ, সূর্যের উপাসনা করেছ, বৃক্ষরাজির উপাসনা করেছ। তাদউনা মিন দুনিল্লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, তোমরা যে ওই সূর্য, চন্দ্র, বৃক্ষরাজি, লতা পাতা, মূর্তির উপাসনা করলে আমি রবকে বাদ দিয়ে, এসব হচ্ছে আমার গোলাম। সুতরাং এক গোলাম আরেক গোলামকে কখনো উপকার করতে পারে না। কিয়ামতের দিন সেই ভয়ানক আযাব থেকে এই সূর্য, এই চন্দ্র, তোমরা যার উপাসনা করছো তোমাদেরকে বাঁচাতে পারবে না।
নাউযুবিল্লাহ মিন যালিক। দেখুন মানব, এই মানুষেরা যখন ঈমান হারা থাকে, আল্লাহ তাআলার কাছে কত নিকৃষ্ট, জান্নাতে যাওয়ার আশাই করতে পারবে না আবাদান আবাদান। ঠিক কি ঠিক না? এজন্য প্রথমে টিকিট কাটতে হবে মুসলমান। তাহলে মনে হয় আমরা মুসলমান হয়ে ঠকছি, তাই না? যারা ঈমান গ্রহণ করতে পারল না, আবাদান আবাদান, অনন্ত সময়, যার কোনো শেষ নেই, শুরু আছে শেষ নেই, তারা জাহান্নামে গিয়ে জ্বলবে। নাউযুবিল্লাহি মিন যালিক। রব্বুল আলামিন আমাদেরকে যে মুসলমান বানিয়েছেন, আমরা যে এত বড় নিয়ামত পেয়েছি, আমরা আমাদের মূল্য জানি না। ঠিক কি ঠিক না? মুসলমান জাতি তার মুসলমানিত্ব বুঝে না, এই বীরের জাতি তার বীরত্ব বুঝে না। প্রিয় ভাইয়েরা, এই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় সম্মান দান করলেন ইসলাম আনয়নের কারণে, রব্বুল আলামিনের কাছে আমরা সম্মানিত হয়ে গেলাম। এক নাম্বার স্তর। আরেকটা শ্রেণী আছে, মুসলমান হওয়ার পরেও তারাও কি জাহান্নামী, নাউযুবিল্লাহ মিন যালিক। এটার একটা যুক্তি হচ্ছে, যারা বাহিরের রাষ্ট্রে যাওয়ার জন্য ভিসা করলো, পাসপোর্ট করলো, কিন্তু এইদিকে যদি সে বাসার মধ্যে বসে থাকে, তার যে বাহিরের রাষ্ট্রে যাওয়ার জন্য যে প্রস্তুতি, প্লেনে উঠা যাওয়া, এসব কিছু যদি তিনি না গ্রহণ করেন, তাহলে তার যাওয়া হবে? মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন আমাদেরকে ইমানের মতো দৌলত দান করলেন। এই ইমানের মতো দৌলত লইয়া আমরা যদি রব্বুল আলামিনের সেই অর্ডারগুলো না মানি, মুসলমানের মুসলমানিত্ব না মানলাম, নামের মুসলমান হলাম, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হলো, মসজিদে ঠিকভাবে আমার যাওয়া হলো না, আমার উপর হজ ফরজ হলো, আমি হজ করলাম না, আমার উপর রোজা ফরজ হলো, আমি রোজা করলাম না, আমি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে সেখানে মাপের মধ্যে ভেজাল দিচ্ছি, ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি দু নাম্বারি করছি, আমি মুসলমান হওয়ার পরেও আল্লাহ পাক সুদ খেতে নিষেধ করলেন, ঘুষ খেতে নিষেধ করলেন, দুর্নীতি করতে নিষেধ করলেন, চুরি করতে নিষেধ করলেন, ডাকাতি করতে নিষেধ করলেন, জুয়া খেলতে নিষেধ করলেন, জেনা করতে নিষেধ করলেন, কিন্তু আমি আবার নফসের তাড়নায় আমি আমি শয়তানের পদঙ্ক অনুসরণ হয়ে শয়তানের অনুসরণ করতে করতে আমার দিলটা এমন মরীচিকা হয়ে গেছে, আমার তো অবস্থা এমন হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি পাসপোর্ট করেছে, ভিসা নিয়েছে, কিন্তু সে সে এয়ারপোর্টে আসলো না, প্লেনে উঠলো না, সে বাহিরের রাষ্ট্রে আর রওনা হলো না, সে তার জায়গাতে বসে রইল। প্রিয় মুহতারাম, ঠিক তেমনি আমি মুসলমান হলাম, ইমান এনেছি, ইমান আনার আনয়নের পরেও আমি যখন আমি আমার মন চাই জিন্দেগির উপর চললাম, শয়তানের জিন্দেগির উপর চললাম, তখন আমার পরিণাম হচ্ছে জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন যালিক।